তো হ্যালো বন্ধুরা, কেমন আছো? তো আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের সামনে। তো এই ভিডিওতে তোমাদেরকে তিনটে গুরুত্বপূর্ণ আপডেট দিব। তো ভিডিওটা কিন্তু গুরুত্বপূর্ণ হতে চলেছে, তো পুরো ভিডিও দেখার জন্য কিন্তু অনুরোধ রইল তোমাদের কাছে। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও এই বিএফসির সমস্ত রকম আপডেট হওয়ার জন্য। তো প্রথমে যে আপডেটটা দেবো তোমাদেরকে, গুরুত্বপূর্ণ আপডেট ডিয়েগো মরিসিওকে নিয়ে। তো ডিয়েগো মরিসিওকে তো তোমরা সকলেই জানো, তো এই বিদেশি স্ট্রাইকারকে কিন্তু সেরে দিয়েছে ওড়িশা এফসি। তো ডিয়েগো মরিসিও এই মুহূর্তে কিন্তু ফ্রি প্লেয়ার রয়েছে, তো যে কোনো ক্লাব চাইলে কিন্তু এই প্লেয়ারকে সই করাতে পারবে ফ্রি প্লেয়ার হিসেবে। তো এই মুহূর্তে যেটা আপডেট পাওয়া যাচ্ছে, তো এই ডিয়েগো মরিসিওকে এবার সই করাতে চাইছে আইএসএলের ক্লাব পাঞ্জাব এফসি। তো পাঞ্জাব এফসি এই ডিয়েগো মরিসিওকে সই করার জন্য কিন্তু মরিয়া হয়ে পড়েছে পরের সিজনের জন্য। তো নতুন মরশুমের জন্য এই ডিয়েগো মরিসিওকে কিন্তু সই করাতে চাইছে পাঞ্জাব এফসি। তো পাঞ্জাব এফসি এই ডিয়েগো মরিসিওকে একটা কিন্তু ভালো কিন্তু অফার করেছে। তো এখন এটাই দেখার বিষয় ডিয়েগো মরিসিও পাঞ্জাব এফসিতে যোগ দেয় নাকি আইএসএলের অন্য কোনো ক্লাবে যোগ দেয়, তো এখন এটাই দেখার বিষয়। তো ডিয়েগো মরিসিওর ব্যাপারে যতটুকু আপডেট পেয়েছি তো তোমাদেরকে বললাম, তো একদম সঠিক আপডেট তোমাদেরকে দিলাম। তো এরপরে যে আপডেটটা দেবো তোমাদেরকে, গুরুত্বপূর্ণ আপডেট আলবার্তো নগুরাকে নিয়ে। তো আলবার্তো নগুরাকে কিন্তু সেরে দিয়েছে বেঙ্গালুরু এফসি। তো এই মুহূর্তে কিন্তু ফ্রি প্লেয়ার রয়েছে আলবার্তো নগুরা। তো আলবার্তো নগুরা যে ক্লাব থেকে বেঙ্গালুরু এফসিতে যোগ দিয়েছিল, তো সেই ক্লাবে আবার কিন্তু ফিরে আসতে চলেছে। তো সেই ক্লাবটা হলো মুম্বাই সিটি এফসি। তো মুম্বাই সিটি এফসি থেকে আলবার্তো নগুরা বেঙ্গালুরু এফসিতে কিন্তু যোগ দিয়েছিল, তো তোমরা সকলেই জানো। তো এই মুহূর্তে যেটা আপডেট পাওয়া যাচ্ছে, তো মুম্বাই সিটি এফসি এই প্লেয়ারের সঙ্গে, এই আলবার্তো নগুরার সঙ্গে কথাবার্তা অনেক দূর কিন্তু এগিয়েছে। তো যেটা শোনা যাচ্ছে, এই প্লেয়ারকে, এই আলবার্তো নগুরাকে আবারও কিন্তু এক বছরের চুক্তিতে কিন্তু ফিরিয়ে আনতে চলেছে মুম্বাই সিটি এফসি টিমে, মুম্বাই সিটি এফসির ম্যানেজমেন্ট। তো যদি কোনো অঘটন না ঘটে, তো এই আলবার্তো নগুরাকে আমরা আবারও তার পুরনো ক্লাবে মুম্বাই সিটি এফসির জার্সিকে কিন্তু খেলতে দেখতে পারবো নতুন মরশুমে। তো এরপরে যে আপডেটটা দেবো তোমাদেরকে, গুরুত্বপূর্ণ আপডেট ইবিএফসিকে নিয়ে। তো ইবিএফসি একজন সেরা প্লেয়ারকে চূড়ান্ত করলো পরের সিজনের জন্য, তো নতুন মরশুমের জন্য কিন্তু চূড়ান্ত করলো। তো সেই প্লেয়ারটা হলো হেডি। তো সাতাশ বছর বয়স এই হেডির। তো হেডির মেন পজিশন হচ্ছে সেন্ট্রাল মিডফিল্ডার। তো সেন্ট্রাল মিডফিল্ডারের পাশাপাশি কিন্তু আরও দুটো পজিশনে কিন্তু খেলতে পারে, ডিফেন্সিভ মিডফিল্ডার এবং রাইট উইংয়ে কিন্তু খেলতে পারে এই হেডি। তো তিনটে কিন্তু পজিশনে কিন্তু খেলতে পারে এই হেডি। তো হেডির মার্কেট ভ্যালু হচ্ছে আশি লক্ষ টাকা। তো আই লিগের ক্লাব শিলং লাজংয়ের সঙ্গে এবছর কিন্তু কন্ট্রাক্ট কিন্তু শেষ হয়েছে। তো শিলং লাজংয়ের হয়ে টোটাল ম্যাচ খেলেছে বিরাশিটা ম্যাচ খেলেছে। তো বিরাশিটা ম্যাচের মধ্যে বারোটা গোল বারোটা কিন্তু অ্যাসিস্ট করেছে এই তরুণ প্লেয়ার। তো শিলং লাজংয়ের সঙ্গে এবছরই কিন্তু কন্ট্রাক্ট কিন্তু শেষ হয়েছে এই হেডির। তো হেডি ফ্রি প্লেয়ার হিসেবে এই বিএফসি টিমে কিন্তু যোগ দিচ্ছে। তো যেটা শোনা যাচ্ছে, এই বিএফসির ম্যানেজমেন্ট এই প্লেয়ারকে তিন বছরের চুক্তিতে কিন্তু সই করাচ্ছে। তো প্লেয়ারটার সাথে কথাবার্তা অনেক দূর কিন্তু এগিয়েছে, তো শুধু সময়ের অপেক্ষা। তো যে কোনো সময় এই হেডির সইটা কিন্তু কমপ্লিট কিন্তু করতে পারে এই বিএফসির ম্যানেজমেন্ট। তো এই খবরটা পেয়ে কতটা খুশি হলে অবশ্যই কমেন্ট করে জানাও। তো হেডির ব্যাপারে যতটুকু আপডেট পেয়েছি তো তোমাদেরকে বললাম। তো যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।